সাগর পাড়ে দাঁড়িয়ে আছি, কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি। উত্তাল ঢেউ পাড়ি দিয়ে যেতে হবে ওই পারে, সত্য ইসলামের হুসাইনি ঝান্ডা উড়াতে হবে। এসো জোয়ান দলে দলে, জাকের পার্টির পতাকা তোলে। জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম ডাক দিয়েছেন, ঐক্যবদ্ধ হয়ে সত্য ইসলাম প্রতিষ্ঠার লড়াইয়ে এগিয়ে যেতে হবে। কক্সবাজার সাগর পাড়ের সকল শ্রমজীবী, মেহনতি, সংগ্রামী, মৎস্যজীবী, জাকের পার্টির ফয়সল সেনা, মর্দে মুজাহিদ, মানবতাবাদীদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। এসো মমিন দলে দলে জাকের পার্টির পতাকা তোলে, এসো মানবতাবাদীরা দলে দলে জাকের পার্টির পতাকা তোলে। ডাক দিয়েছেন জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম, শির উঁচু করে এসো জোয়ান, জাকের পার্টির পতাকা তোলে।